মানুষ কাউকে ভালোবাসলে তার মায়ায় পড়ে যায় না, কিন্তু যদি একবার মায়ায় পড়ে যায় তাকে ভালো না বেসে থাকা যায় না। একটা মানুষ অনেক কি ভালোবাসতে পারে, কিন্তু মায়ায় একজনেরই পড়ে। মানুষ চাইলে ভালোবাসা থেকে ফিরে আসতে পারে, কিন্তু মায়ায় যদি একবার কারো জড়াই যায় কখনো সেখান থেকে ফিরে আসতে পারে না, নিজেকে রেখে দিয়ে আসতে হয়। ঠিক তেমনই কাউকে আপনি ভালোবাসছেন, আপনার সেই ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গেছে, এক যুগ পরে আপনার সামনে আসবে, তারপর আপনি তার ডাকে সাড়া দিতে বাধ্য। কারণ শুধু একটাই, মায়া। আপনি আপনার মায়ার বাঁধনে এমনভাবে তারে বেঁধে রেখেছেন, চাইলে আপনি তাকে বলতে পারবেন না। আপনি শত চেষ্টা করলেও আপনি তাকে ভুলে যেতে পারবেন না। আর মানুষ যখন একবার মায়ায় কারো প্রতি পড়ে যায়, তাদের কখনোই বলা যায় না। মানুষ যতই বলুক না কেন আমি তারে ভুলে গেছি, কিন্তু তারে কখনো বলা যায় না। মায়া জিনিসটা আসলেই খারাপ। এই মায়ার কারণেই মানুষ শেষ হয়ে যায়। একটা মানুষ পাগলের মতো একটা মানুষকে ভালোবাসে, মায়ায় পড়ে, কিন্তু সেই মানুষটা আমাদের অবহেলা করে ছেড়ে চলে যায়। আসলে কি একটা সত্যি করে কথা কি জানেন, এই জগতে আসলে যে যেটা বেশি চায় সে সেইটা হারাই ফেলায়। আপনি একটা মানুষকে আপনি আপনার অফুরন্ত ভালোবাসা দিয়ে আপনি তাকে চাইবেন, কিন্তু সে আপনার জীবনে হবে না। সে হয়তো হারাই যাইব, নয়তো অন্য কেউ ছিনিয়ে নিয়ে যাবে। কিন্তু আপনি তার মায়ায় পড়ে যে ভালোবাসছিলেন, সেই ভালোবাসা নিয়ে আপনি দুঃখে দুঃখে শেষ হয়ে যাবেন। ধীরে ধীরে আপনি আপনার জীবনটাই শেষ হয়ে যাবে। যদি আপনি একবার সত্যিকারভাবে ভালোবেসে থাকেন, সত্যিকারভাবে যদি একবার যদি তার মায়ায় পড়ে থাকেন, আপনি কোনোদিনও তারে ভুলতে পারবেন না। আপনার বাচ্চা কাচ্চা, আপনার সংসার সবকিছুই হবে, কিন্তু তারপরও আপনি তারে ভুলতে পারবেন না। কারণ শুধু একটাই, মায়া। ওই যে মায়ায় জড়িয়ে গেছেন, সেখান থেকে আপনি চাইলেই ফিরে আসতে পারবেন না। চাইলে আপনি সেখান থেকে আপনি সবকিছু ভুলে যেতে পারবেন না। এই জন্যই বলে মায়া জিনিসটা আসলেই বড় খারাপ। মায়ায় যে পড়ছে একবার, তার জীবনটা আসলে আর সুন্দর থাকে না। কিন্তু সেই মায়ায় যার প্রতি পড়েন, সেই মানুষটা যদি আপন হয়, তার মতো সুখী কেউ নাই। কিন্তু সেই মানুষটা যদি পর হয়ে যায়, সেই মানুষটা যদি আপনার সাথে প্রতারণা করে কিংবা আপনাকে ছেড়ে চলে যায়, তখন বুঝতে পারবেন যে আপনি কতটা কষ্টে আছেন। আসলে মায়া জিনিস বড় খারাপ।
ওই যে একজনকে জিজ্ঞেস করছিলাম, তুমি তো জানো যে তুমি তারে পাইবা না, তারপরও কেন ভালোবাসো? সে উত্তরে বলছিল যে আসলে আমি তার মায়ায় পড়ে গেছিলাম। মায়া জিনিসটা অনেক খারাপ। এই মায়া জিনিসটা যদি একবার কারো অন্তরে লেগে যায় না, সে চাইলে আর কখনো তাকে ছাড়া বাঁচতে পারে না, মরার মতো বেঁচে থাকতে হয়। আসলে মায়া জিনিসটা বড়ই খারাপ। এই মায়া মায়া মায়া, শুধু মায়ার কথা বলে শেষ করা যাবে না। মানুষ যখন মায়ায় পড়ে তখন সবকিছু তার ত্যাগ করে দেয়, শুধু ওই মায়ায় পড়ে। আসলে মায়া জিনিসটা বড়ই খারাপ।